যুবকটার সাথে সাথে ডাক দেয়া বলে, ও পথিক ভাই, আমি তোমারে চিনি না, এই পশুগুলোর মালিক মাহাজন আমি না, এইগুলার মাহাজন একজন আছে, আমি ওই ব্যক্তির কর্মচারী রাখাল। আমাকে আমার মাহাজন বলেন নাই, কোনো ব্যক্তি যদি আসিয়া দুধ চায় তাকে দুধ দহন করে এক বাটি দিও, এই কথা আমার মাহাজন বলে নাই। জোরে কন সুবহানাল্লাহ। অতএব আমি দিতে পারবো না। যুবক তো চেনে না ইনি আমিরুল মুমিনিন, চিনে? চেনেন না। যিনি অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, তিনি আবার ডাক দেয়া বলে, যুবক ভাই, তুমি আমারে এক পেলা দরকার নাই, আধা পেলা দুধ দাও। পকেট থেকে কিছু টাকা বের করিয়া বলে, এই টাকাগুলা নেও, এই টাকাগুলা নিয়ে তারপরও আমারে এক পেলা দুধ লাগবে না, আধা পেলা দুধ দাও, আমার জীবনটা বাঁচানো দরকার। বলে না, টাকাও লাগবে না, আমি টাকা ছাড়াই দিতে পারতাম, মাহাজনের যদি অর্ডার থাকতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। অর্ডার নাই, অতএব আমি দিতে পারবো না। বলে তোমার মাহাজন তো কাছে নাই, কেউ নাই, তুমি ডানে বামে সামনে পিছনে তাকাই দেখো কোনো মানুষও নাই, এই মরুভূমির ভিতরে তুমি আর আমি, এক পেলা নাই একশো পেলা দুধ যদি দাও দুনিয়ার কেউ দেখবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। অতএব এক পেলা দুধ দাও, নাইলে হাফ, আমার পেটে বড় ক্ষুধা, কিন্তু পরিচয় দেয় না আমি আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান ওমর। আর আমাগো ইউনিয়ন অন্য কোনো ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার কত পাওয়ার, একটা ডাক দিয়েছে যাও নাই, কয় সমাবেশে যাও নাই, দেখবি আনি আইয়ে ক্ষমতা টের পাই দিব আমি, কচুর টের পাইব। আরে চিনি না ও কোন দেশের মানুষ, খামা খাটে আমি আরো তো চিনি, কমে বাড়ি, বাপের নাম দাদার নাম জানি না, মনে করে হুজুররা। আবার আপনারা কেউ ভাববেন না যে এককাল হুগনা মুগনা মানুষ কি পারে না পারে, কিল দিলে অগসে কম পারি, নানা বাড়ি ওফা লিউ কথা হালাদার আমার নাম চেনেন না সবাই, ওই বেরি রক্ত আছে কিন্তু শরীরের মধ্যে, এককালে খামাকা ঠেললে আলাই দিতাম, ফাওলা হয় চিনি ফেরতে সমাবেশে যায় না, সরমনায় মুড়ি মুড়ি আমি কই দিছি, আমি ইসলামী যুব আন্দোলন ইউনিয়নের সেক্রেটারি, আমি স্পষ্ট জানাই দিছি যুব আন্দোলন পোলাপানের, যায় নাই যাইবে না, পারলে নিস একটা, কিন্তু খাও নাই এতই বৎসর বৎসর খাইয়ে পরের বাড়ির রান মুরগির খাইতে খাইতে শক্তি কমায় না, যদিও গোস্ত হয় নাই শরীরে, শক্তি আছে আল্লাহ, বুঝেন নাই? তো আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার এক পেলা দুধ দাও। যুবক বলে এক পেলা তো ভালো, এক ফোঁটাও দেব না। জোরে কন সুবহানাল্লাহ, এক ফোঁটাও দেব না, কারণ আমার মালিক, আমার যে মহাজন, তিনি বলেন নাই আমি দিতে পারবো না। তিনি বলে যুবক তোমার কি দুনিয়ায় কোনো চাওয়া পাওয়া আছে? হঠাৎ করে এই প্রশ্ন, কয় বললাম আসেনি, কয় আছে, দুনিয়া চাওয়া পাওয়া আছে। রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমরের সাথে একদিন দেখা করব। জোরে কন সুবহানাল্লাহ, আওয়াজটা জোরে দেন, জোরে কন সুবহানাল্লাহ। গরম লাগিয়েছে তো বলে কি যে তার সাথে একবার দেখা করব, আর আশা আছে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাইতে চাই। জোরে কন সুবহান। হিসাব যদি কারো জিজ্ঞাসাই করে আল্লাহ তাআলা, আর রেহাই নাই, হিন্দুস্তানি তো চলবে না, আর কি নাই, রেহাই নাই। জাহান্নাম দুনিয়ার আগুনই কেউ একটু হাতে লাগাইতে পারি না। এদেশে এমন কোন পাগল পাইছেন যে মহাব্বতে যাই চুলার মধ্যে আগুন দিছে, এই হাত দিছে? আছে এরকম মহাব্বতে চুলার আগুনের মধ্যে হাত? পৃথিবীতে এমন কোন পাগলও নাই যে বোঝে যে পুড়িয়ে যাই, এটা ভালো বোঝে। আরে সত্তর গুণ কেতাবের ভিতরে লেখে দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ জাহান্নামের আগুনের তেজ বেশি। ওই আগুনে জ্বলা লাগে যদি ইসলাম না মানে, যদি নামাজ ঠিক মতন না পড়েন, যদি বিড়ি খান। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেন, নসিহত করেন। একজনে কয় হুজুর জান্নাতে সব পাওয়া যাইবে, নসিহত করলেন, বিড়ি পাওয়া যাইবে? যারা পাশে ছিল এরা তো রাগে ফায়ার, হ্যাঁ আহম্মক, হুজুরের প্রশ্ন করো বিড়ি পাওয়া যাইবে? হুজুর কয় বাবা তোমরা থামো, আমি জবাব দেই। এই যুবক এদিকে আসো, আসছে। বাবা তোমার বিড়ি লাগবে? কয় হুজুর লাগবে। কয় তবে বাবা বিড়ি জাহান্নামে পাওয়া, জান্নাতে পাওয়া যাইবে, এই বিড়িতে আগুন ধরানোর লেগে একটু জাহান্নামে ঝাঁপ মারা লাগবে। কথা ঠিক না বা ঠিক? জাহান্নামে ঝাঁপ দেওয়া লাগে। এই বিড়ি সিগারেট খাইয়ে এরপর আপনি কবর যাইয়া জান্নাত চান, সম্ভব না।
নবীর সুন্নাত মানিয়া নামাজ, রোজা, জিকির, হজ, যাকাত করিয়া কবরে গেলে জান্নাত পাওয়া যাবে, নচেত পাওয়া যাবে না। পাগলামির টাইম চলবে না যাবে। তো যুবককে বলে, তুমি আগামী কালকের ফজরের নামাজ মসজিদে নববীতে যে আদায় করবা, ওখানে রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমরের সাথে দেখা হইবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ চাহে তো কিয়ামতের ময়দানে তোমার যে অবস্থা আদর্শ আমি দেখলাম, তুমি সতের উপরে আছো, অতএব আল্লাহ তাআলা তোমারে জান্নাত দিতে পারে, দয়া মায়া আল্লাহর আছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলে, ভাই আমি দৈনিকই নামাজ পড়ি মসজিদে, কিন্তু আমি তো মানুষের বাড়ির কামলা, এজন্য নামাজ পড়ি পিছনে, নামাজের সাথে সাথে বের হয়ে যাই, আর আমি সামনে যাই না। নবীজির বড় বড় সাহাবায়ে কেরামরা সামনে দাঁড়ায়, তাদের সামনে যাইয়া বড় বেয়াদবি বেইতে যাই না। বলে না না, মসজিদ কার ঘর? আল্লাহ তাআলার ঘর। সভাপতি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর কোনো টাইম মসজিদে নাই। গরিব হইতে পারে, ভিখারি হইতে পারে, মসজিদ আল্লাহর ঘর, সবার জন্য কি সমান। সামনের কাতারাই বলা লাগে সভাপতি। এখানে আবার না, আমাকে অন্য অন্য জায়গার কথা, এদিকের মানুষ ভালো আছে। এরপর সেক্রেটারির সামনে বলা লাগে, হুজুর গেছে কই? টিকটিকির গুকা। আরে মিয়া, টিকটিকির গু ফালাইলে হাদিস শরীফের ভিতর আছে, বালু পরিমাণ যদি একটা মসজিদ থেকে কেউ পরিষ্কার করে ফালাইয়া দেয়, তার আমল নামার থেকে লক্ষ লক্ষ গুনাহ আল্লাহ তাআলা কাটিয়া নেক দ্বারা পরিপূর্ণ করিয়া দেয়। জোরে কোন সুবহান। হ্যাঁ না, চার হাজার টাকা বেতন দিয়ে ইমামেরা তাই সব করাইবে। ইমামরা ঠেকছে এখন, আর ঠেকবে না কে? ওই যে কোরআন হাদিস পড়ছে, এখন বাড়তে বই থাকলেও মানও বা হয়, হেই চাকরি করে, কথা বোঝেন নাই? সেই চাকরি করে, আর কিছু না। প্রায় সময় আমি একটা উদাহরণ দিয়ে বলি, বোঝার চেষ্টা করবেন। তাফসির টাফসির করব, অনেক লম্বা সময়ের প্রয়োজন, এই সময়ের নাই, এজন্য অল্প কিছু কথা বলি। যে স্বামী বেচারা রাগ করিয়ে বিবির কয়, চোখের সামনে দিয়ে সর নাইলে তালাক দিব। কি কয়? চোখের সামনে দিয়ে সর নাইলে তালাক দিব। চিন্তা করছে যে চোখের সামনে যদি দাঁড়াইতে যে ঘাড়তারা ঘাড়তারা কেন কই হেলাই তালাক। আর গ্রাম্য মানুষের তালাক করার আগে মায়েরও তালাক, তোর মায়েরও তালাক।
চোদ্দ গোষ্ঠী তালাক। ডরের ঠেলায় দৌড় মেরে উপরের দিকে ওঠা ধরছে, কই যাও? কয় উপরে, উপরে গেলে তালাক। দৌড়ে নিচে নামা ধরছে। বিবি বেচারি কি করে, দৌড়ে নিচে নামে, কয় কই যাও? কয় নিচে। কয় নিচে গেলেও তালাক। দাঁড়াই রয়েছে, কয় দাঁড়াই রয়েছে, দাঁড়াই থাকলেও তোর তালাক দেবে। কয় তাহলে কেমন করবো? কয় কেমন করলো তালাক? বুঝছেন? উপরে গেলে তালাক, নিচে গেলে তালাক, দাঁড়াই রয়েছে, কয় দাঁড়াই থাকলে তালাক। কয় কেমন করবো? কয় কেমন করলো? আলেমরা বা যেরকম মসজিদে যারা ইমামতি করে আর যারা একটু নরম ভদ্র হয় তাদেরকে এভাবেই মানুষে খাটায়। হুজুর এদিক গেছে কা, কে দে ওনার বাদ দে, এদিক গেছে কা, কা দে বাদ দে, এইটা করলে না কা, কা দে বাদ দে, বাদ দেয় তো দেয়, আবার গালিও দেয়। আছে না নাই? বহুত মানুষ আছে। সাবধান। সে যদি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আমনে গো দুয়ার খোলা আছে অনেকগুলা, তার দুয়ার খোলা একটা, কিন্তু আপনার হাজার দুয়ার আছে, তার একটা দুয়ারের অনেক মূল্য বেশি। গভীর রাত্রে উঠিয়া মসজিদে ঘুমায়, তার তো নাম তো বাসায় ঘুমায়, মসজিদে ঘুমায়। ঘুমে ঘুমে উঠছে যদি কারো বিরুদ্ধে নালিশ দিয়েই বয়, মরার আগেই কিডনি বোর্ডটাও শেষ, সামনেরটাও শেষ। এরপর প্যারালাইসিস হইয়া বিছনায় পড়ে থাকবেন আর ওইখানে বইয়ে কাতরাইবেন, হুজুরের বলাইয়ান মরি মরি ফালা, কাম হইবে না। অতএব সাবধান, কোন ইমামদের সাথে, কোন আলেমদের সাথে কোনো সময় যেন বেয়াদবি না। তো বলে যে না, তুমি মসজিদে যাইয়া সামনের কাতারে বসবা, নবীর সাহাবারা যদি বসে তুমিও বসতে পারবা, সেখানে ধনী গরিব গরিব লেখা নাই, অতএব তুমি যাইও, আমি তোমাকে দাওয়াত জানাই গেলাম। জোরে কন সুবহানাল্লাহ। পরের দিন ফজরের নামাজের সময় ওই যুবকটা খুব তাড়াহুড়ো করিয়া মসজিদে সবাই আগে গেছে, যাইয়ে ইমাম সাহেবের পিছনে জায়নামাজ লাইছে বসে গেছে। ইমাম সাহেব রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমর নামাজের মুসাল্লায় দাঁড়াইছে, জোরে কন সুবহানাল্লাহ। যুবকটা ডাক দিয়া বলে, এই ভাই তুমি কেন এখানে আসছো? এখানে তো রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমর আসবে এবং বসবে, নামাজ পড়াইবে, তুমি কেন এইখানে দাঁড়াইছো? তাড়াতাড়ি সরিয়া যাও, তুমি তো কালকে আমার কাছে ভিক্ষার থালা নিয়ে গেছিলা। জোরে কন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর চোখের পানি ছাড়িয়া দিয়া বলে, যুবক, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি জিজ্ঞাসা করে ওমর রাষ্ট্রপ্রধান ছিলা, কই তোমার রাষ্ট্রের কি খবর, কত দূর ইসলাম পৌঁছাইয়াছিলা, সব জায়গায় ইসলামের দাওয়াত গেছিল কিনা, এই ব্যাপারে প্রশ্ন করলে কি জবাব দেব?
এই কারণে আমি ফজরের নামাজ পড়িয়া মরুভূমির এলাকা একা একা পাড়ি দিয়া ওই তোমার পর্যন্ত পৌঁছাইয়া গেছিলাম। জোরে কান সুবহানাল্লাহ। আসরে যুবক আসো, আমিরুল মুমিনিন হযরত ওমরের ভালোভাবে দেখো। জোরে কান সুবহানাল্লাহ। চোখের পানি সারিয়া কান্দার ওমর বলে, ও ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি তোমারে কবুল করে নেয়, তুমি কিয়ামতের ময়দানে আমি ওমরের ভুলিয়া যাইও না। জোরে কান সুবহানাল্লাহ। এই ছিল তাদের অবস্থা। আমাগো মেম্বার চেয়ারম্যান আল্লাহ তো আরতেই পারে না, শত্রুর কোনো অভাব নেই, কারণ আকাম করে তো শত্রুর কোনো অভাব নেই। আর দোষ তো তাদেরও না, দোষ তো আমাগো আছে, আছে না? নির্বাচনের সময় কিছু মুরব্বীরা মেম্বার হবা বলে, তুমি নির্বাচনে দাঁড়াইছি বলে, আচ্ছা আমি নূতন দাঁড়াইছি, আপনি কন চাটা তো খাওয়াই না, মেম্বার হবা। দোকানে নিয়ে কয়, এ চাচা মেয়ে এই এক সপ্তাহ যা খাইবে সব লেখকে রেখে টাকা দিব আমি। কেন ওই যে এক সপ্তাহে যে পাঁচশো টাকা বিল করছেন, আপনার চাউল দেবে কোনটাই বুঝেন না? কিন্তু খাইবি কাম তো আকাম তো আমনেরা করে, এ জনগণে করে, করে কি করে না? আগেই পাঁচশো পাঁচশো লইয়ে না মিটিং গেলে তখন মিটিং গেলে খিচুড়ি খাওয়া লাগবে, কিন্তু যে দাও দেখা মিটিং গেলে খিচুড়ি খাওয়া লাগবে, কানে কানে করি দেয়। আবার পাঁচশো পাঁচশো টাকা হাতে পয়সা দেন, এবার এই পাঁচশো পাঁচশো খায়, আর ওই এক একবেলা খিচুড়ি খেয়ে হে আবার বছরে আপনার পঞ্চাশ হাজার টাকা রেখে খাইবে না। দোষটা তো আপনার। ভালো সঠিক পাত্রে যদি ভোটটা দিতেন তাই ওই খিচুড়িও পাইতেন না, টাকাও পাইতেন না, কবরে গেলে জান্নাত পাইতেন। এইটাই এক নম্বর। তো আমিরুল মুমিনিন হযরত ওমরের আরেকটা ইতিহাস হাদিস শরীফের ভিতরে লেখেন, তিনি যখন রাষ্ট্রপ্রধান, তার কাছে একটা বিচার গেছে, দুইজন নারী, কয়জন নারী? দুইজন নারী, তারা বিচার লই গেছে। এই আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি আমাদের একটা সালিশ করিয়া দেন। বলে কি সালিশি? কয় আমার একটা ছেলে হইছে, ওনার একটা মেয়ে হইছে, একই পাশাপাশি রুমের ভিতরে, কিন্তু আগে আমারে আমার জ্যোতিষী বলিয়া দিছে, গণক ঠাকুর বলিয়া দিছে যে আমার হইবে ছেলে, ওনার হইবে মেয়ে। কিন্তু আমার যখন বাচ্চা প্রসব হইছে, আমি অসুস্থ বেহুশ অবস্থায় ছিলাম, থাকার কারণে উনি একটু আগে হুশ হওয়ার কারণে আমার ছেলেটা চুরি করে নিয়ে গেছে, ওনার মেয়েটা আমার কোলের পাশে শোয়াই রাখছে, এটার বিচার চাই।
আমিরুল মুমিনিন ধমকের সুরে বলে, এই মহিলা, তাড়াতাড়ি ওনার ছেলে ওনারে ফেরত দিয়া দাও, আর তোমার মেয়ে তুমি নিয়ে যাও। সে বলে, না, আমি এটা মানি না, কারণ আমারই ছেলে হইছে, ওনারই মেয়ে হইছে। ও আমিরুল মুমিনিন, আপনি আমারে ধমক দিয়া আমার ছেলেটা ওনারে দিয়া দিয়েন না, বেকায়দায় পড়িয়া গেছে। আমিরুল মুমিনিন যতই রাগ চাপ দেয়, কিন্তু কিছুতেই দুইজনের একজনও মানে না। এরপর যখন আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়া বলে, তরবারি নিয়ে আস, এই ছেলেটার এখানে রাখ, পরে হত্যা করিয়া ফেলাইব, তাহলেই সমাধান হইয়া যাইবে। এখন যার সঠিক ছেলে সে চোখের পানি ছাড়িয়া দিছে, কয় আমার ছেলেটা আমার ঘরে যাবে না, কথা ঠিক, কিন্তু রাস্তাঘাটেও দেখতে পারবো আমার ছেলে, ঠিক না? আমার ছেলের আমি রাস্তাঘাটেও দেখতে পারবো। ও আমিরুল মুমিনিন, আমার মেয়ে নিয়ে আমি সুখে শান্তিতে থাকবো, আমি আমার মেয়ে নিয়ে যাই, উনি ওনার ছেলে নিয়ে যাও। যে ছেলের মা সে বলতেছে। হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা ছিলেন, ডাক দিয়া বলে, ওমর, এই বিচারটাই সালিশিটা আমি করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কি, আমার মনে হয় এই জায়গায় কোনো না কোনো ভেজাল আছে। বলে, ভাই তুমিও যদি করো আলী, আমি তোমার কাছে বিচারটা দিলাম, তুমি এইটা সালিশ ব্যবস্থা মেনটেন করিয়া দাও। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা ছোট্ট ছোট্ট পেয়ালা দিয়া বলে, যাও যাও হে নারীর দল, তোমরা আড়ালে যাও, তোমার স্তনের দুধ দহন করিয়া দোনোজনে এই বাটি ভরিয়া নিয়ে আসবা। জোরে কন সুবহানাল্লাহ। দোনোজনে কি করবা? বাটি ভরিয়ে নিয়ে আসবা। দোনোজনে আড়ালে যাইয়া দুধ দহন করিয়া এরপর বাটিটা ভরিয়া নিয়ে আসছে, দুধ নিয়ে আসছে। কির দুধ? নিজেদের দুধ, নিজেদের স্তনের দুধ দহন করিয়া দুইজনে বাটি ভরে নিয়ে আসছে। এই ছেলের মা কই বসছে, তোমার ছেলে জায়গায় রাখো। এই মেয়ের মা কই বসছে, তোমার মেয়ে এখানে রাখো, তোমার বাটি এই জায়গায় রাখো, তোমার বাটি এই জায়গায় রাখো। হযরত আলী বিসমিল্লাহ বলিয়া শাহাদাত আঙ্গুলটা ওই বাটির ভিতরে ঢুকাইয়া দিছে। কি করছেন? ঢুকাইয়া দিছেন। বিসমিল্লাহ বলিয়া একবার ঢুকাইছে, আবার বিসমিল্লাহ বলিয়া আরেকবার ঢুকাইছে, আবার বিসমিল্লাহ বলিয়া আরেকবার ঢুকাইছে, এরকম করে করে তিনবার ঢুকাইছে। জোরে কোন কয়বার?
তিনবার যখন ঢুকাইছে, তিনবার ঢুকাইয়া এরপর বাটিটা রাখিয়া অন্য বাটিতে আবার বিসমিল্লাহ বলিয়া তিনবার শাহাদাত আঙ্গুল ঢুকাইছে, আবার উঠাইছে। এরপর বলে, তাড়াতাড়ি এই ছেলেটা ওনারে দাও, আর ওনার মেয়েটা তুমি নাও, তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যাও। যদি না যাও তরবারি অমর বাড়ি করছে, কল্লা কাটে নাই, আর আমি তরবারি আলী যদি বের করিয়া ফেলাই, কল্লা শিশুদের যাবে না, তোমাদের যাইবে। জোরে কন সুবহানাল্লাহ। এখন যে ছেলেটা চুরি করে নিছিল, মহিলাটা একেবারে রাগে ফায়ার, আমি সালিশ মানি না। ও আমিরুল মুমিনিন হযরত ওমর, আলী কি বিচার করলে জানি না, আমরা দুধ গ্রহণ করিয়া দিলাম, আর হাত ঢুকাইয়া বলল ওনার ছেলে ওইটা, আর এইটা নাকি আমার মেয়ে, আমি এই বিচার সালিশি মানি না, আমারে প্রমাণ দেওয়া লাগবে যে এইটাই ওনার ছেলে, আর ওই মেয়ে যে আমার এটা প্রমাণ চাই। হযরত ওমর বলে, ভাই আলী, আপনিও বা কিভাবে বিচার করলেন আমিও বুঝতে পারি নাই। আমি রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমরও বুঝি নাই, আমারও আপনি বুঝাইয়া দেন, নচেত আমি কিভাবে সালিশটা মানে নেব। সাথে সাথে বলে, আল্লাহ তাআলা বলছেন ছেলেদের তুলনায় মেয়েরা অর্ধেক। কতটুক? জোরে কন্যা, কতটুক? লজ্জায় বোনের তা ঠকাই খাইছেন আছেন না দুই একজন থার কথা। গ্রামে তো এই সালিশি করতে করতেই মরল। আমার বোনের জায়গা আমি ক্ষমা খাই না, আমার বাপের সব রোগ আমি দেখাইছি, তুমি দেখাবা না দেখাইবে কেটা? আর সব আমি দেখাইছি, আমি জমি খাম না। এই নগদ একটা সালিশ হয়েছে আমাদেরই লোক, আমি গেছি, আমি সব জায়গা হুজুর মারি টেনি, আমার বোনের জমি আমি এক তিল হতে পারবো না। কই ক্যা পাঁচ বিঘা জায়গা আপনি সব লাগবে এত কারণে বোঝেন না, আমার চারটে ছেলে, আমার বোনের এক খোঁজ বলা, হ্যাঁ বাপের জায়গা জমি টাকা পয়সার অভাব নাই, আমি তো পারবো না। আমার আব্বা অসুস্থ হলে দীর্ঘ পাঁচ বছর বিছনায় পড়ে রয়েছে, হ্যাঁ লোক গিয়ে আমি এককালে মরিয়ে গেছি, কিন্তু মরেন না এখনো জেন্দার জমি খাওয়ার আশায় বই রয়েছে, কা হ্যার জন্য ব্যাপক টাকা পয়সা খুঁজেছি, আমি দিতে পারবো না এককালে। কিন্তু কিলিন নিয়ে তো কিলটিন তো খান নাই, কিল দিতেই হয়েছে। আপনি বোঝেন না, কোরআন বলে, হাদিস বলে, আল্লাহ বলে, রসুল বলে যে সম্পদ ঠগাই যদি বোনের তা ভাইরতা আইল ঠেললিয়া খায় না এরকম ক্ষমতার বলে ঠেললিয়া ফুরিয়া দুই নম্বরই জাল দলিল করিয়া এরপর যদি খায় কিয়ামতের ময়দানে জিবরা টানিয়ে ছিঁড়ে ফেলাইবে, এটা শোনেন নাই? এরপর আল্লাহর স্পষ্ট ঘোষণা, আল্লাহ তাআলা বলেন পুরুষের তুলনায় মেয়েরা অর্ধেক, তা পুরুষ পাইবে ডবল, মেয়ে পাইবে কি অর্ধেক। তো এই অর্ধেক পাইবে হ্যাঁ দিতে চান না, কারণ না তাহলে হযরত আলী বলেন, যেই মহিলার মেয়ে হইছে, যেই মহিলার মেয়ে হইছে ওই মহিলার দুধটা পাতলা, জোরে কন সুবহানাল্লাহ। যেই মহিলাটার ছেলে হইছে তার দুধ ডবল ঘন, জোরে কন সুবহানাল্লাহ। শিশু অবস্থায় এই অবস্থা, মানে মানবেন না কেন? মানাই তো লাগে। শিশু অবস্থায় এই অবস্থা, তা মানবেন না কেন? এরপর বলে, তুমি যে মেয়েটা ওনারে দিছো আর তোমার ওনার ছেলেটা তুমি যে চুরি করছো, প্রমাণ এখানে, তুমি আল্লাহর আইন মানো মানো মানো, না মানলে কল্লা থাকবে না। এবার না মানলে আর উপায় আছে? এরপর চোখের পানি ছাড়ি দিয়ে বলে, আমিরুল মুমিনিন হযরত ওমর, হ্যাঁ কথা সত্য, হ্যাঁ কথা কি সত্য। এখন আমরা যে কথা বুঝাইতে চাই শোনেন, প্রত্যেকটা বিষয়ের ভিতরে শিক্ষণীয় কিছু জিনিস আছে, শিখলে অনেক কিছু, না শিখলে তো না। এখন আমাদের ভিতরে দুই শ্রেণীর ইমাম আছে, একটা রাষ্ট্রীয় ইমাম, একটা মসজিদের ইমাম। দনি ইমামই সম্মানিত। এখন আমরা মসজিদের যে ইমাম উনি ইমামে সোবরা, আর রাষ্ট্রীয় ইমাম ইমামে কোবরা। কোবরা মানে বড়, কোবরা মানে কি বড়, কয় না, কোবরা মানে কি বড়। আর এই মসজিদের ইমাম সোবরা, সোবরা মানে কি ছোট। ছোট ইমামটা পাঁচ কল্লিওয়ালা, গোল টুপিওয়ালা, একজন দাড়িওয়ালা পাক্কা হুজুর রাখতে পারলেন, আর রাষ্ট্রীয় ইমাম মহিলা হার পিছনে রুকু সেজদা দেন কা, বোঝেন নাই? তো এই যে আমরা বেগানা নারীদেরকে ভোট দিই, তাদেরকে ইমাম মানি, কিয়ামতের ময়দান আল্লাহ জিগাইবে না? জিগাইবে না? জিগাইবে না? জিগাইবে। তখন কি জবাব দেবেন? এজন্য হযরত ওমর বলেন যে এটা দ্বারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইতে চায় যে দুনিয়ার সমস্ত পুরুষরা ডবল জ্ঞানী আর সমস্ত নারীরা অর্ধেক জ্ঞানী। এই জন্যই তো দুপুররা খানা না খাইয়ে ফলান লাগে, আর পুরুষ হইলে পলাই যাইতে না, পুরুষ হইলে পলাইয়া যাইতে না, দুপুরে খানা থইয়া পলাই যাইতে না। তো এজন্য আপনাদেরকে বলি যে আপনারা সব সময় দ্বীন ইসলামকে মনে প্রাণে মহব্বত করবেন, ভালোবাসবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর যাজা দান করবেন, এর মানি আল্লাহ তাআলা আপনার জান্নাত দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, হযরত ওমর কিভাবে রাষ্ট্র চালাইছেন আর একটা কথা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন, এমন সময় এক যুবক তার একটা ছোট্ট এই ঘোড়ার ছা, অন্য এক কিতাবের ভিতরে লাগছে উটের বাচ্চা, যে খেলাধুলা করতে করতে অন্য এক ব্যক্তির একটা বাগানের ভিতরে চলে গেছে। বাগানে যাইয়া লাফালাফি করতেছে। এই লাফালাফি করার কারণে সে বুড়া মানুষটা দূর থেকে দেখে একটা পাথর নিক্ষেপ করছে। কি নিক্ষেপ করছে? পাথর। পাথর নিক্ষেপ করছে ছোট্ট একটা, কিন্তু সাথে সাথে বাচ্চাটা কি করছে? মারা গেছে। কি করছেন? মারা গেছে। এই বাচ্চাটা মারা গেছে, এই কারণে ওই যুবকটা রাগ করিয়া সেও একটা ওই মুরব্বীর গার দিকে পাথর মারছে। পাথর মারছে বা তার শরীরে পড়ে সেও মারা গেছে। কি করছে? মারা গেছে। তার সন্তানরা ধরিয়া তাকে নিয়ে গেছে। ধরিয়ে কি করছে? নিয়ে গেছে। নিয়ে বলতেছেন যে আমিরুল মুমিনিন হযরত ওমর, আমরা বিচার চাই, আমার বাবাকে কেন হত্যা করলো? আমরা কি চাই? বিচার চাই, আমার বাবাকে কেন হত্যা করলো? আমিরুল মুমিনিন বলতেছে, এই যুবক, মুরব্বীকে তুমি হত্যা করলা কেন? কয় এই এই কারণে। কয় হত্যার বদলে কি হত্যা? এটা ইসলামের নীতি, হত্যার বদলে হত্যা। তোমাকেও এখন ফাঁসিতে ঝুলাবো। চোখের পানি ছাড়িয়া দিয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমার একটা আবদার আছে, সেটা হচ্ছে আমি আমার মায়ের সাথে একটু দেখা করব, জীবনের শেষ ইচ্ছা। আরেকটা আবদার হইল, আমার কিছু টাকা পয়সা এক জায়গায় রাখা আছে, আমার বড় ভাই ইন্তেকালের সময় ওই টাকা পয়সা দিয়া বলছে, ছোট রে, আমার সন্তানরা বড় হইলে আমানতটা ফেরত দিও। ও আমিরুল মুমিনিন, ওই সম্পদটা আমার ভাতিজাদের হাতে পৌঁছায়া দেব, আর আমার মায়ের সাথে যাইয়া বলে আসবো, চিরজীবনের মনে বিদায় নিয়ে আসবো, আর কোনো দাবি নাই। বলে তোমারে ছাড়া যাবে না, তুমি পালাইতেও পারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বলে, ওমর, এই যুবকরে ছাড়িয়া দাও, এর এর কারণে আমারে বাঁধিয়া রাখো, এই যুবক যদি না আসে আমার গলায় ফাঁসি দিয়া ফালাইও। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর তাকে বাঁধিয়া রাখছে। যুবকটা দৌড়াইতে দৌড়াইতে চলিয়া গেছে, কিন্তু সময় শেষ, ঘড়ির দিকে তাকায় দেখে আর সময় নাই, কিন্তু যুবকটা ফিরিয়ে আসে না। এবার আমিরুল মুমিনিন হযরত ওমরের মনে চায় না যে এই যুবক এই যুবকের কারণে আমার ভাইয়ের ফাঁসি আমি দিয়া ফালাই, কিন্তু করারও তো কিছু নাই, সে আসে না, ফাঁসি তো দেওয়াই লাগবে। এবার ওই মুরব্বীর ছেলেরাও কান্না করে আর বলে, আমার ভাই নির্দোষী তার ফাঁসি হইয়া যাবে, আমরাও তো চাই না। হঠাৎ করে তাকায় দেখে ওদিক থেকে দৌড়াইতে দৌড়াইতে একটা যুবক আসতেছে, আসিয়া হাত জাগাইছে আর বলে, ও আমিরুল মুমিনিন ওমর, আমি যুবক হাজির হইয়া গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ওই ভাইরে ফাঁসি দেওয়া লাগবে না, আমার এই ফাঁসি দাও, আমার আসতে দেরি হইছে, আমার ভাতিজারা কান্নাকাটি করছে আর বলছে, কাকা রে, আমার বাবা সম্পদ দিয়া গেছে অনেক আগে, ওইগুলা তুমি অর্ধ পর্যন্ত দেখিয়া শুনিয়া রাখছ, এরপর আমার হাতে ফেরত দিয়েছ, আমরা চাই না এই সম্পদ তোমারে চাই। বলে, বাবা আমার তো এমন বড় অপরাধ, ওমর রাষ্ট্রপ্রধান ফাঁসি দিয়া ফালাইবে, আমার ভাতিজা কান্নাকাটি করছে, আমার মা কান্নাকাটি করছে, এই জন্য আসতে একটু দেরি হয়েছে। ওমর আবু হুরায়রারে সারিয়া দাও, আমার এই ফাঁসি দিয়া ফালাও। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বৃদ্ধর সন্তানরা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন ওমর, আমার বাবার বিচার লাগবে না, যেই ছেলেটা এই ফাঁসি জানিয়া শুনিয়া বাড়িতে যাওয়ার পর আবার ফেরত আসছে, এই ছেলেরে ফাঁসি দেওয়ার দরকার নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যদি ইসলামকে মনে প্রাণে মানেন, ইসলাম যদি রাষ্ট্রীয় পর্যায়ে যায়, আর কোনো দেশে অন্যায় হবে না, সন্ত্রাসী হবে না, ডাকাতি হবে না, চুরি হবে না, সুদখোররা কোটি কোটি টাকার মালিক হইতে পারবে না। আমার নবী জানায় দেয়, যিনি সুদখোর তার নামাজ হবে না, জিকির হবে না, তেলাওয়াত হবে না, মোনাজাত হবে না, পীরের বাড়ি দৌড়াইলে বছর বছর কোনো কাজে লাগবে না। সুদখোরের ভিতরে যারাই থাকবে, সুদ দেনেওয়ালা আর খায়নেওয়ালা দোনোজনার সমান গুনাহ। যিনি সুদের ব্যবসা করে তার সত্তরটা গুনার ভিতরে সর্বনিম্ন যে গুনাহ, সেটা হইছে মায়ের সাথে জেনা করা। জোরে কন্যা আউযুবিল্লাহ।